সাদের জীবন হেলায় হেলায় শেষ হইতে চলিল। নামাজ রোজা জিকির ফিকির কিছুই নাই হইল। রং তামাশায় দিন কাটাইলা, রং তামাশায় দিন কাটাইলা, আল্লাহ তালাশ করলা না, আল্লাহ তালাশ করলা না। দেখ না বেলা ডুবলো চাগিয়া। আল্লাহ আল্লাহ, অবুঝ মন রে, দেখ না বেলা ডুবলো চাগিয়া। আল্লাহ, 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 আল্লাহ গো, আল্লাহ গো রে মন, আল্লাহ কর জপনা। আল্লাহ, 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 আল্লাহ গো, আল্লাহ গো রে মন, আল্লাহ করে জপনা। আল্লাহ, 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 আল্লাহর নামটি, আল্লাহর নামটি না জপিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহর নামটি না জপিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ গো, আল্লাহ গো রে মন, আল্লাহ, আল্লাহ জপনা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। জবান, জবান। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। গাছ বৃক্ষ আর তরুলতা আল্লাহর জিকির করে তারা। গাছ বৃক্ষ আর তরুলতা আল্লাহর জিকির করে তারা। মানুষ হইয়া, মানুষ হইয়া তোমরা কেন আল্লাহর জিকির করো না? মানুষ হইয়া তোমরা কেন আল্লাহর জিকির করো না? আল্লাহ গো, আল্লাহ গো রে মন, আল্লাহ কর জপনা। আল্লাহ, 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 আল্লাহ। জবান, জবান। আল্লাহ, আল্লাহ, অবুঝ মন রে, দেখ না বেলা ডুবলো চাগিয়া। আল্লাহ, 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 অবুঝ মন রে, দেখ না বেলা ডুবলো চাগিয়া।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ। পরপারের ডাক পড়িলে, পরপারের ডাক পড়িলে পার হবি তুই কি দিয়া? বল পার হবি তুই কি লইয়া? দেখ না বেলা ডুবলো চাগিয়া। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। জবান, জবান। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। সাধের জীবন হেলায় হেলায় শেষ হইতে চলিল। সাধন ভজন মুর্শিদ ভক্তি কিছুই নাই হইল। আল্লাহ, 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 আল্লাহ। সাধের জীবন হেলায় হেলায় শেষ হইতে চলিল। নামাজ রোজা জিকির ফিকির কিছুই নাই হইল। রং তামাশায় দিন কাটাইলা, রং তামাশায় দিন কাটাইলা, আল্লাহ তালাশ করলা না, আল্লাহ তালাশ করলা না। দেখ না বেলা ডুবলো চাগিয়া। আল্লাহ, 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 আল্লাহ। অবুঝ মন রে, দেখ না বেলা ডুবলো চাগিয়া। আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকে জবানটা খুলে বলি মারহাবা। দুই হাত তুলে বলি, ইয়া রাসূলুল্লাহ।